যাই হোক আমার পরের বক্তা নমস্কার শুভ সন্ধ্যা দেখুন আজকের বিষয়টা প্রধানত নেপালকে কেন্দ্র করে যে ঘটনা আমরা দেখছি এবং গত কয়েক বছর যাবৎ একদিকে শ্রীলঙ্কা একদিকে নেপাল একদিকে বাংলাদেশ যে ঘটনাগুলো দেখছি যেখানে মানুষ রাস্তায় নামছেন রাস্তায় নেবে আন্দোলনের পথ বেছে নিচ্ছেন কিন্তু সেই আন্দোলনটা কোথাও গিয়ে এমন উগ্রতার পর্যায়ে চলে যাচ্ছে যেটা কখনো হয়তো সভ্য সমাজের লক্ষণ থাকছে না কিন্তু তার ফলাফল হচ্ছে সরকারের পতন আজকে একটা কথা বলেছিলেন যেটা নিয়ে আজকের মেনলি ডিবেটটা আর কি যে বাংলাতেও নেপাল মডেল ফলো করতে হবে খুব ভালো কথা এই কথাটা উনি আজকে ওনার দল থেকে প্রথম বলেননি যখন আর জিকর আন্দোলন চলছে তখন আরেকজন নেতা আছেন বিজেপির যিনি কামিয়ে প্রতিজ্ঞা করেছেন নাম নিচ্ছি না সদ্য চুলটুল হঠাৎ একদিন আমি দেখছি তাদের এবি না কাদের ডাকে আন্দোলন করছেন করতে করতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের চোদ্দ তলা থেকে হেলিকপ্টার নিয়ে শেখ হাসিনার মতো পালিয়ে যেতে হবে তাদেরই স্বপ্ন বহু পুরনো আচ্ছা ধরুন একুশের ভোট দুশোর টার্গেট দিয়ে কেউ সাতাত্তরে আটকে গেছে চব্বিশের ভোট পঁয়ত্রিশের গল্প বলে কেউ বারোয় আটকে গেছে যেই পরীক্ষায় বসছেন ম্যাক্সিমাম মার্কস পাচ্ছেন চৌত্রিশ পার্সেন্ট টার্গেট যা দিচ্ছেন তার থার্টি ফোর পার্সেন্ট অ্যাচিভ করতে পারছেন তারা ফ্রাস্ট্রেটেড হতে হতে তো এই পথই বেছে নেবেন এই পথের কথাই বলবে এই পথেরই ওকালতি করবেন কারণ তারা তো গণতান্ত্রিক পদ্ধতিতে সরাতে পারছেন না আর অর্জুন দ্বারা তো এই পদ্ধতিতে ইন্টারেস্ট কেন আমি জানি না আরও কিছু বোমগুলি বেশি বিক্রি হবে আমার আইডিয়া নেই কেন অর্জুন দ্বারা তো ইন্টারেস্ট কেন এই পদ্ধতিতে আমাকে একটা কথা বলুন আপনারা এই যে কথাগুলো এনারা বলছেন নিজেরা তো দেশে একটা সরকার চালাচ্ছেন তারা কি নিজেরা একটা দেশের সরকারে থেকে চান যে তাদেরই দেশের কোনো একটা অঙ্গরাজ্য এই পলিসি ফলো করুক কারণ এই পলিসি কোনো একটা স্টেট যদি ফলো করে বা ফলো করানোর চেষ্টা হয় সেটা কিন্তু একটা রাজ্যে থেমে থাকবে না আজকে অর্জুনবাবু অনেকগুলো কথা বলেছেন বাংলায় চাকরি নেই দুর্নীতি স্বজন পোষণ সন্ত্রাস আইন শৃঙ্খলা ইত্যাদি অনেক কথা বলেছেন অর্জুন বাবু আইন শৃঙ্খলার কথা বলছেন দারুণ ব্যাপার আর কি যাই হোক বিষয়টা হচ্ছে বাংলায় চাকরি নেই বলছেন অথচ কদিন আগে আমরা দেখলাম এসএসসি পরীক্ষা দিতে উত্তরপ্রদেশ থেকে লোকজন এসছে এবিপি আনন্দই দেখাচ্ছিল এবং তারা মাইক নিয়ে বলছেন আমার এই ইউপি মে এক্সাম নেই হতা ইসলিয়ে বাঙ্গাল মে আয় হ্যা কে লিয়ে দেন অর্জুন ওনাকে বোম্বে দিন দুটো বলে দিয়েছে তো কেন এসছে বাংলায় কেন উত্তরপ্রদেশে চাকরি নেই উত্তরপ্রদেশে হবে একটা আন্দোলন যোগীর বুলডে নিয়ে যোগীকেই তারা করুক লোক উনি আরো কথা বলেছেন সমস্ত ব্যাপার নিয়ে দুর্নীতি বাংলায় নেপাল টেপাল সব জায়গায় যদি আপনি দেখেন বাংলা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজ্য তা অর্জুন দা আপনি বুঝলেন কবে এই কথাটা দু হাজার বাইশের মে মাসে যখন ক্যামাক স্ট্রিটে গিয়ে তৃণমূল জয়েন করলেন তারপর আপনি ছাড়লেন কবে পার্টিটা আপনি আমার সাথে একই স্টেজে বসেছিলেন জনগর্জন সভা দশই মার্চ দু হাজার চব্বিশ আপনি ভেবেছিলেন ব্যারাকপুরে আপনার নামটা এই বোধহয় বললো এই বোধহয় বললো যেই বলেনি স্টেজ থেকে নেবে বিজেপি উনিশও তাই করেছিলেন তো দশই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি জানতেন না অভিযোগ আছে এসএসসি শব্দটা শোনেননি নারদা জানতেন না সারদা জানতেন না সব জানতেন কিন্তু যে দল টিকিট দেবে আমি তার আমার কোনো আদর্শ নেই কোনো ভ্যালু নেই তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি যখন বলছেন দুর্নীতি দুর্নীতি আমার অবাক লাগছে শুনে ইনি সেই দল করেন যে দলের নেতা এই মুহূর্তে তাকেও নেতৃত্ব পালন করতে হয় শুভেন্দু অধিকারীর ভাবা যায় নারদায় হাত পাকিয়ে যিনি বিখ্যাত হয়েছেন না কুখ্যাত হয়েছেন যাই বলুন না কেন তিনি যান নেতা তিনি দুর্নীতি নিয়ে কথা বলছেন আরও কথা বলেছেন যে কিভাবে বাঁধ তৈরি হলো বাঁধ তৈরি হলে নাকি সিএম প্রকাশ্যে বসে বলেন কি তোমরা বাঁধ তৈরি করছো ভেঙে যাচ্ছে আর এটাই তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি তার মন্ত্রী আধিকারিকদেরও ছাড়েন না ক্যামেরার সামনে বলেন কি বাঁধ তৈরি করছো ভেঙে পড়ছে আর আরেকটা রাজ্য তিন মাস পরে নির্বাচন বিহার যে বিহারে প্রতি মাসে শুক্লপক্ষে একটা ব্রিজ ভাঙে কৃষ্ণপক্ষে একটা ব্রিজ ভাঙে প্রতি মাসে দুটো করে ব্রিজ ভাঙে সেখানকার মুখ্যমন্ত্রী বলার সাহস হয় না ক্যামেরার সামনে তোমার কি ব্রিজ বানিয়েছো দেখো এটা ডেমোক্রেসি গুজরাটেও তাই গুজরাটে তো দুটো বড় বড় ব্রিজ ভেঙেছে কয়েকদিনের মধ্যে মরবিতে আর কদিন আগে আরেকটা জায়গায় এটা ডেমোক্রেসি মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক মিটিংটাও ক্যামেরার সামনে করেন টেলিভিশনে লাইভ দেখান তাতে তার বিধায়কদের যদি বকতে হয় বকেন সাংসদদের বকতে হয় বকেন আধিকারিকদের বকতে হয় বকেন তাই তো আপনি জানতে পেরেছেন এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে না বলে তারপর গণতন্ত্রের কথা হলো এবং লাস্টে উনি একটা কথা বলে শেষ করলেন আমার খুব ভালো লেগেছে ঠিকই তো আপনি আপনার মতো রাজনীতি করবেন আমি আমার মতো রাজনীতি করবো উনি নাকি আপনি কার সাথে দেখা করতে গেছিলেন আপনাকে ঘিরে ধরে কেউ কিছু বলেছে খুব অন্যায় হয়েছে খুবই অন্যায় হয়েছে কিন্তু অর্জুন দা আপনি আপনার মতো রাজনীতি করুন আমি আমার মতো রাজনীতি করি কথাটা শুনতে খুব ভালো লাগলো কিন্তু আপনি এখন যে দলে আছেন সে দলের বর্তমান যিনি সভাপতি তিনি যখন আন্দোলন করতে গেছিলেন আপনি তখন তৃণমূলে ছিলেন কি ভাষায় তাকে অ্যাটাক করেছিলেন মনে আছে উনিও কিন্তু রাজনীতি করতে গেছিলেন তখন আপনি তৃণমূলে ছিলেন যদিও পাপ দায় তার দায়টা আমাদের পাপটাও আমাদের এবার বিষয়টা হচ্ছে দেখুন অনেক বিষয় রয়েছে কিন্তু অর্জুন সিং এর একটা বক্তব্য আমার মনে হয় আমি তো এক্ষুনি বেরিয়েই এখান থেকে ক্লিপ কেটে আগে নরেন্দ্র মোদীকে ত্যাগ করবো বলছেন শেখ হাসিনা ডিকটেটার এটা আপনার দল বলছেন আপনার কেন্দ্রের সরকারও বলছে এটা একটু ক্লিয়ার করবেন আর যদি তিনি হয়ে থাকে এনে জায়গা দিয়েছেন কেন যদি তিনি ডিকটেটার হয়ে থাকে তাহলে সেটা কেন্দ্রীয় সরকারকে বলতে বলুন আপনি দলের তরফ থেকে কেন বলছেন বিজেপি আজকাল দল আর সরকারের তফাৎ না তাদের দল সোশ্যাল মিডিয়ায় দুটাকার কমেন্ট করে আইটি সেল ভরিয়ে দেয় প্যালেস্তাইন কে গালাগাল করছে একে গালাগাল করছে ওকে গালাগাল করছে আর ইসরায়েল যেন তাদের দ্বিতীয় দেশ এমন লাফালাফি করে আর ভারত সরকারের স্ট্যান্ড দেখুন কদিন আগে ওইখানে এতে দল এক কথা বলে সরকার এক কথা বলে আপনি কার কথা বিশ্বাস করবেন এবার আসি আজকের যে বিষয়গুলোতে দেখুন আমরা এদের মতো নই এরা চাইতে পারে গণ করে একটা সরকার ফেলে দাও গণতন্ত্রের ধারণা কিন্তু আমরা সেটা চাই না আমরা কোনোদিন এ দৃশ্য দেখতে চাই না যে নরেন্দ্র মোদী রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন লোকে তাকে বালতি গামলা তুলে তাড়া করছে আমরা কোনোদিন এই দেখতে চাই না যে অসিংা রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন মানুষ তার টাকে টমেটো ছুঁড়ে মারছে ডিম ছুড়ে মারছে সেই ডিম ফেটে ওখানে অমলেট হয়ে যাচ্ছে আমরা দেখতে চাই না আমরা কোনোদিনের দৃশ্য দেখতে চাই না শুভেন্দু অধিকারী রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন কুঞ্জের ভারী থেকে বেরিয়ে তারা খাচ্ছেন তাকে জনগণ তারা করছে এবং তিনি চিৎকার করে টাচ মাই বডি আই কিন্তু পাবলিক তার কথা শুনছে না আমরা এই দৃশ্য দেখতে চাই না সত্যিই চাই না কারণ আমরা গণতন্ত্রের পক্ষে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা সাধারণ মানুষ চারশোর কথা বলা বিজেপিকে দুশো চল্লিশে নামিয়েছে আগামী দিনে দুশো চল্লিশ থেকে আরো নিচে নামাতে পারে এবং প্রচুর সরকার বিজেপির সেই সরকারও তারা সরিয়েছে আগামী দিনেও সরাবে কিন্তু এভাবে নেপাল বাংলাদেশের কপি আমার ভারতবর্ষের মাটিতে হোক এটা আমরা কেউ চাই না আমরা বিরোধী দল হলেও চাই না আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে এটা হোক আর যারা চাইছেন তারা একটা বাজে রোগকে ইনভাইট করছেন কারণ আজকে আপনি বিরোধী আছেন বলে আপনি একদম সরকারে আছেন তার দিকে আঙুল দেখিয়ে বলছেন গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার ফেলতে হবে এটা ভেবে বলছেন না যে আপনার সরকার আছে বা আপনারও কোনোদিন কোনো জায়গায় সরকার হতে পারে বর্তমান ভারতবর্ষের বর্তমান ভারতবর্ষের মাটিতে শেষ একটা বড় আন্দোলনের কথা যদি আমি বলি আপনাদের কৃষক আন্দোলন মনে আছে যেটা উল্লেখ ইতিমধ্যেই হয়েছে সেই কৃষক আন্দোলনের কতজন কৃষক প্রাণ হারিয়েছে মনে আছে আপনাদের এবং শুধু তাই নয় থ্যাংক ইউ এবং শুধু তাই নয় শুধু কৃষকের প্রাণ হারিয়েছে তাই নয় একটি রাজ্যে বিজেপির মন্ত্রীর ছেলে কৃষকদের মিছিলের ওপর দিয়ে গাড়ি চালিয়ে তাদের পিছে মেরে দিয়েছিল সে দৃশ্য আমাদের মনে আছে এই জিনিস ভারতবর্ষের মাটিতে হয়েছে অপারেশন সিঁদুর হলো কদিন আগে দেখুন কখন মানুষ ঠিপ্ত হয় যখন মানুষের আবেগ নিয়ে ছেলে খেলা করা হয় অপারেশন সিঁদুর হলো কদিন আগে আচ্ছা আমি রাম মন্দির যাই রাম মন্দির উদ্বোধন হলো খুব ভালো কথা একটা সেন্টিমেন্টাল ইস্যু প্রচুর হিন্দুর ওখানে সেন্টিমেন্ট জড়িয়ে আছে তাদের বিজেপি তারা করেছে সুপ্রিম কোর্ট যাই করুন না কেন সেই মন্দির কমপ্লিট হলো না সেই মন্দিরের ছাদ কমপ্লিট হলো না শুধুমাত্র ভোট আছে বলে ভোটে দু মাস আগে করতে হবে বলে দেশের প্রধানমন্ত্রী যার কোনো যোগ্যতাই নেই তিনি সেই মন্দিরের ধর্মীয় আচার আচরণ পালন করলেন কোনো শাস্ত্রীয় বিধি না মেনে পুরীর শঙ্করাচার্য বললেন একটা মন্দিরের কনস্ট্রাকশন কমপ্লিট না হলে তাতে ঈশ্বরের প্রাণ প্রতিষ্ঠা করা যায় না কিন্তু মোদী এখান দিয়ে ঢোকাল বার করলো কেন দুমাস পরে ভোট তাই বাইশে জানুয়ারি উদ্বোধন করা হলো এটা মানুষের সেন্টিমেন্টে আঘাত দিয়েছিল তাই দেখুন ওই রাম মন্দিরের লোকসভায় হেরেছে শুধু এখানেই শেষ নয় অপারেশন সিঁদুর হলো কদিন আগে ভারতবাসীর ইমোশন জড়িয়ে সারা রাত্রি এবিপি আনন্দের দিকে তাকিয়ে আছি আমরা দুটো আইটে অব্দি প্রত্যেকটা মানুষ জেগে প্রায় আমরা পিওকে দখল করার মুখে চলে গেছিলাম হঠাৎ আমেরিকা থেকে ট্রাম্প বাবাজি ফোন করে ধমক দিয়ে দিল রে কি করছে এগুলো বেশি ভয় পেয়ে গেলেন বীরের সঙ্গে আমাদের সেনাবাহিনী প্রায় চলে গিয়েছিল তাদের মনোবলকে ভেঙে দিয়ে তাদেরকে আটকে দিল তারা ফিরে চলে এলো আজকে কে আমাদের পতাকা মানুষের আবেগ নিয়ে যখন ছেলে খেলা খেলেন ওখানেই শেষ তো নয় কি দরকার ছিল পাকিস্তানের সাথে ক্রিকেট ম্যাচটা করার কি দরকার ছিল জয় তো এখন ক্রিকেটের মাথায় পৃথিবীর পারেননি থামাতে কি দরকার ছিল যে পাকিস্তান কয়েক মাস আগে আমাদের কয়েক ডজন সেনাবাহিনীর বুকে গুলি চালিয়েছে কয়েকজন শহীদ হয়েছেন বর্ডারে আমাদের হাজার হাজার মানুষ মারছেন তাদের সাথে ব্যাট বল খেলব কেন আটকালো না কারণ এক একটা ম্যাচের পেছনে কোটি কোটি টাকা যেসব কোম্পানি স্পন্সার করছে তাদের সঙ্গে ঘুরপথে বিজেপির পার্টি ফান্ডের কানেকশন তাই মানুষের আবেগ চুলোই যাক ট্রাম্প ফোন করে যে ব্যবসা করবে সেটা বড় কথা নয় আসলে ট্রাম্পের হুমকিটা অন্য ছিল একজন বিজনেসম্যান নিয়ে তদন্ত চলছে আমেরিকাতে তাই ওই জায়গাতে চাবিটা ঘুরিয়ে দিয়েছেন ইনি দেশের তোয়াক্কা না করে একদম না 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 সব যুদ্ধ যুদ্ধ শেষ এবার আমরা রেস্ট নেবো এখন আবুলিশ এটা দেশের মানুষের আবেগ নিয়ে খেলা তো মানুষের আবেগ নিয়ে যখন খেলা হয় তখন মানুষ রাস্তায় নামে দেশেও নামবে ভারতবর্ষেও নামবে নেবে চাবাও নামবে কিন্তু সেই নামা আমরা এই নামা চাই না যে দেশের জনগণ নাবুক নেবে গিয়ে প্রধানমন্ত্রী চেয়ার ধরে টেনে ফেলুক না এই জিনিস আমরা চাই না মানুষ রাস্তায় নামবে আন্দোলন হবে সেই আন্দোলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে মানুষ চারশো থেকে দুশো চল্লিশে নামাতে পারলে দুশো চল্লিশ থেকে চব্বিশেও নামাতে পারবে আমরা এই পদ্ধতিতে বিশ্বাসী শান্তা দেবী অনেকগুলো কথা বললেন রাজ্য নিয়ে ইত্যাদি নিয়ে আমি শুধু একটা কথা বলবো উনি গণতন্ত্র নিয়ে অনেক কথা বললেন গণতন্ত্রের প্রতিমূর্তি সাজলেন নিজে এমন গণতন্ত্রের প্রতিমূর্তি সাজলেন যে সন্তান সময় একজন ছাত্রকে সেন্সার করে দিলেন ডেমোক্রেসি গণতন্ত্র উনি গণতন্ত্রের কথা বলছেন রাজধর্ম পালনের পাঠ দিচ্ছেন রাজ্য সরকারকে অথচ কদিন আগে এমজি রোডে ওনাদেরই একটা গার্লস হোস্টেলে একজন পুরুষ মানুষ ঢুকে পড়েছিল উনি সেটা নিয়ে বলেছেন খুব ছোট্ট ঘটনা খোঁজ নেননি তৃণমূল ছাত্র পরিষদের ছেলেপিলেরা পরের দিন গেছিল সিসিটিভি নেই বলার পরও কিছু হচ্ছে না রাজধর্ম পালনের কথা বলছেন উনি যখন দায়িত্বে আসেন তখন ক্যালকাটা ইউনিভার্সিটি এনআইআরএফ র্যাঙ্কিংয়ে চার নম্বরে ছিল এখন সেই র্যাঙ্কিংটা আমি যদি খুব ভুল না হই তাহলে চার নম্বর থেকে উনচল্লিশ নম্বরে চলে এসছে উনি রাজধর্ম পালনের কথা বলছেন উনি স্বজন পোষণ নিয়ে কথা বললেন আমি জানি না তথ্যটা আমার কাছে ঠিক না ভুল ম্যাডাম যদি ভুল হয় প্লিজ শুধরে দেবেন আমাকে যদি আমি ভুল বলে থাকি শুধরে দেবেন আমার কাছে ইনফরমেশানটা এসছে আমি শেয়ার করছি আচ্ছা তার আগে বলি গভর্নরকে লড়ার জন্য প্রায় কোর্টে ন লক্ষ নব্বই হাজার টাকা দেওয়া হয়েছে কোর্টে লড়ার জন্য ওনাদের হয়ে আর কি সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন এই টাকার মধ্যে ক্যালকাটা ইউনিভার্সিটির সৌজন্যে শান্তা দেবী উনি বলবেন আমি একা দিনই সব কলেজ দিয়েছে তো উনি আমাদের রাজ্যপালের একটু স্নেহভাজন বেশি উনি বেশি টাকা দিয়েছেন ওনার ইউনিভার্সিটির তরফ থেকে হয়েছে রাজধর্ম রাজধর্ম বলতে গেলে স্বজন পোষণ নিয়ে উনি অনেকগুলো কথা বলেছেন আমি জানি না এই তথ্যটা সত্যি কিনা আবার বলছি ম্যাডাম ভুল হলো আগাম ক্ষমা প্রার্থী যদি ঠিক হয় তাহলে বলবেন ভুল হলে আমাকে শুধরে দেবেন আচ্ছা ম্যাডাম এটা কি সত্যি যে আপনি ভিসি হওয়ার পর সেকেন্ড সিন্ডিকেটের এই সিদ্ধান্ত নিয়ে এর এথিক্স কমিটির কমিটির মাথায় আপনার খুব পরিচিত কাউকে বসিয়েছিলেন তিনি আপনারই কেউ হন সম্পর্কে একটু এটা বলে দেবেন তো প্লিজ স্বজন পোষণ তো বক্তব্যের জায়গাটা হচ্ছে সরকারের বিরুদ্ধে কথা বলে বিপ্লবী সাজা খুব সহজ চার দিন মিডিয়ার ফুটেজ পাওয়া হাইলাইট পাওয়া খুব সহজ কিন্তু নিজে না সেই জায়গাটা পালন করতে পারা খুব কঠিন একটা ছাত্রকে যারা সেন্সার করে দেয় সম ছাত্রকে তাদের থেকে গণতন্ত্রের পাঠ রাজ্য সরকারের ইয়ে থেকে শুনবো না বিপ্লব কি আমি বিপ্লব করেছি তৃণমূল ছাত্র পরিষদের প্রোগ্রামের অনুষ্ঠানের দিন প্রোগ্রাম ফেলে দিয়েছে ঠিক আছে করুন তাতে কি ভিড় কমাতে পেরেছেন গত সববারের চেয়ে রেকর্ড ভিড় হয়েছে পারেননি তো ক্ষমাতে তো সেই সব জায়গা থেকে আমি বলি যে দেখুন এই মুহূর্তে আমরা এই জিনিসটা চাই না কিন্তু আবার একথাও সত্যি যে ভারতবর্ষের মানুষ আন্দোলনে নামবে প্রতিবাদে নামবে কথাও সত্যি আর এ সত্যি যে গণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস লড়াই করেই দু হাজার প্রথম বিধানসভা নির্বাচন জিতে আসার পর শাসক হিসাবে দু হাজার একুশের বিধানসভা দু হাজার চব্বিশের লোকসভা হ্যাঁ আমাদের রেজাল্ট খারাপ হয়নি দু হাজার উনিশে আমরা চৌত্রিশ থেকে বাইশে নেমে এসেছিলাম তো ভুল ছিল নিশ্চয়ই কিছু আমাদের মানুষ আমাদের বার্তা দিতে চেয়েছিলেন যে এইগুলো যদি তোমাদের ভুল হয়ে থাকে তোমরা দেখে নাও শুধরে নাও আমরা শোধরানোর চেষ্টা করেছি আবার মানুষের কাছে গেছি এবং মানুষ আমাদের সেই জায়গা থেকে আবার কিন্তু যে একশো একষট্টি আসনের লিড ছিল সেখান থেকে বাড়ি আবার দুশো পনেরোতে পৌঁছে দিয়েছেন অন্যায় করলে শুধ্রে নিতে জানতে হয় আমরা পেরেছি এটাই তো গণতন্ত্র আর কোনোদিন যদি অন্যায় করি মানুষ যদি মনে করেন এদের থাকার যোগ্যতা হারিয়েছে মানুষ আমাদেরও ছুড়ে ফেলে দেবেন যেমন সিপিএমকে দিয়েছেন একদিন বিজেপিকেও দিতে পারে আমাদেরকেও দিতে পারে কেউ ছিল ক্ষমতায় থাকবে না কিন্তু তার মানে পদ্ধতি কখনো এরকম উগ্র হতে পারে না এবং যে রাজনৈতিক নেতারা এই পদ্ধতিকে অবলম্বন করতে চান সেটাও আমার মনে হয় সঠিক পদ্ধতি হতে পারে না গণতন্ত্রের বুকের ওপর দাঁড়িয়ে যারা নেত্য করে ভোট চুরিতে হাত পাকিয়ে ইভিএমটা ম্যানেজ করে কৃষক ভাইয়ের বুকের ওপর মন্ত্রীপুত্র চালায় গাড়ি সপ্তাহব্যাপী হাটে শ্রমিক দেশে যখন মহামারী ধর্ম নিয়ে বিভেদ করে দাড়ি টিকির যুদ্ধ লাগায় সুযোগ নিয়ে মন্ত্রী পুত্র ক্রিকেট বোর্ডের আসন বাগায় চুরি করে মাফ পেয়ে যায় শুভেন্দু বা অজিত পাওয়ার উমর খালিদ দাঙ্গা করে মেরে দেশের মাথায় স্থান অক্সিজেনে বাঁচিয়ে রুগী জেলে কাটান কাফিল খান গিয়ার হাতে স্বয়ং শাসক বুলডোজারের বিরাট গাড়ি দিল্লি জুড়ে ভাঙছে তারাই গরিবগুলোর ছোট্ট বাড়ি এত কিছুর পরেও আজও গণতন্ত্রে ভরসা থাকুক পাঁচ বছরে এই জনগণ তর্জনীতেই কালী মাখুক রাগের বানে রাগের বান পড়ুক এসে চারশো চাকার রথের গাড়ি রাগের বানে পড়ুক ধসে চারশো চাকার রথের গাড়ি অযোধ্যাতেও ভয় পেয়ে যাক অহংকারী শুভ্র দাড়ি চারশো থেকে আড়াইশো হোক সেখান থেকেই পঁচিশ চারশো থেকে আড়াইশো হোক সেখান থেকেই পঁচিশ হে জেনজি হে জেনজি গণতন্ত্রেই হে জেনজি গণতন্ত্রেই তুই ইতিহাস রচিস থ্যাংক ইউ ভেরি মাচ জয় হিন্দ ধন্যবাদ দেবাংশু